বাইরে এরকম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির দুপুরে আমরা যদি খিচুড়ি এবং মাংস, তার সাথে ঘি এবং লেবু পাই, তাহলে সেই দুপুরটি হবে বর্ষাকালের একটি সেরা দুপুর। চলো আজকে রেসিপি খিচুড়ি এবং মাংস কিভাবে আমরা বানাবো। হ্যাঁ, এই খিচুড়ি বানানোর জন্য আমরা কিন্তু তেমন একটা সবজি ব্যবহার করব না, এটা না হলে তোলা থাক শীতকালের জন্যই। খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল এবং মসুর ডাল একটি তেজপাতা দিয়ে শুকনো কড়ায় ভালো করে নেড়ে নিলাম। তারপর তেজপাতাটা তুলে একটু শাহি জিরা দিয়ে এবং ঘি দিয়ে আবারও ভালো করে ডালগুলোকে নেড়ে দিলাম। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। অন্যদিকে খিচুড়িটা যেহেতু দেরি হবে, তাই জন্য একটি উনুনের মধ্যে হাঁড়িতে করে চালটাকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ, এর সাথেই লেড়ে রাখা ডালগুলোও দিয়ে দেব। দেওয়ার পরে এটা একদিকে ফুটতে থাকবে, অন্যদিকে আমরা ওভেনে বাকিগুলো প্রসেস করি। চলো দেখো ডালগুলো দিয়ে দিচ্ছি আর তার সাথে ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে খিচুড়ির চালটা সেদ্ধ হয়। জানেন তো, এটা কিন্তু আমাদের নতুন উনান, প্রথমেই খিচুড়ি দিয়ে উদ্বোধন হলো। তো অন্যদিকে গ্যাসে একটি কড়াইতে গরম মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম শুকনো কড়ায়। ভেজে ওটাকে গুঁড়িয়ে আলাদা করে রাখবো পরে খিচুড়িতে ব্যবহার করার জন্য। অন্যদিকে বড় বড় করে কয়েক পিস আলু কেটে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তার সাথে কাজু বাদাম এবং কিশমিশ তোমরা অপশনাল হিসাবে দিতে পারো। হ্যাঁ, অনেকেও কিন্তু নারকেলও ব্যবহার করে, কিন্তু আমি এখানে নারকেলটা ব্যবহার করছি না। তো তারপরে বিভিন্ন রকম সবজি যেগুলো প্রায় গ্রীষ্মকালে মোটামুটি পাওয়া যায়, সেই সবজিগুলো ভালো করে হালকা করে ভেজে নিলাম। এরপরে কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে টমেটো এবং পেঁয়াজ, রসুন, আদা পেস্ট ভালো করে কড়াইতে নেড়ে রাখবো। নেড়ে এর মধ্যে জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে একটি মশলা তৈরি করে সেই মশলাটা আলাদা করে রাখবো। খিচুড়িটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে ব্যবহার করব। যেহেতু খিচুড়ি মাংস, চলো মাংসটা বানানো যাক। হ্যাঁ, মাংস তো তোমরা অনেকেই বানাও, তো মাংসর রেসিপি নিশ্চয়ই সবাই জানো, তো তবুও চলো একবার আমি দেখিয়ে দিই। তো এর মধ্যে তেজপাতা, এলাচ এবং দারচিনি আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে রসুন এবং পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসে এবং পেঁয়াজটা খুব ভালো করে গলতে থাকে, ততক্ষণ কিন্তু আমরা পেঁয়াজটা ভাজতে থাকবো।
তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব। হ্যাঁ, এই সময় গুঁড়ো লঙ্কাটা দিলে গুঁড়ো লঙ্কাটা খুব ভালো করে মারাও হয়ে যায় আর তার সাথে খুব সুন্দর একটি কালারও আসে। তাই জন্য এই পর্যায়ে এসেই আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করি। তো গুঁড়ো লঙ্কাটা দিয়ে আরও একবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো ভালো করে গলে যায়। তারপরে টমেটো কুচি এবং আদা কুচি দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিতে থাকবো। তো এইভাবে ভালো করে কষানো হয়ে গেলে মাংসগুলো আমরা কষাইতে দিয়ে দেব। হ্যাঁ, তবে মাংসগুলো কিন্তু এখানে ছোট ছোট করে কাটবে, ঠিক চিলি চিকেন যে সাইজে হয় সেই সাইজে। এটার কারণটা হলো একটাই, আমরা যে পরিমাণ মাংস এনেছি সে তার অর্ধেকটা থাকবে আমাদের কাছে এবং বাকি অর্ধেকটা আমরা কিন্তু খিচুড়িতে মিশিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কাটা মাংসগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেবে। ভালো করে কষিয়ে যে একটা তেল মশলা বেরোবে সেই মশলাটা আমরা আলাদা করে কিছুটা তুলে রাখবো খিচুড়িতে পরে ব্যবহার করার জন্য। মাংসটা যেহেতু ছোট ছোট করে কাটা ছিল, তো খুব তাড়াতাড়ি দেখবে ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং এর মধ্য দিয়ে খুব সুন্দর একটি স্মেল আসবে। তো এই পর্যায়ে এসে আমরা একটু জিরে গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে তরকারিটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে যাওয়ার সময় দেখবে এরকম লাল লাল তেল ছাড়তে থাকবে, আর এর কালারটা কিন্তু এরকমই আনা দরকার, না হলে খিচুড়ির কালারটা ঠিক ঠিক আসবে না। তো এর উপরে সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিলাম। হ্যাঁ, এর সাথে কিন্তু তোমরা ছোট ছোট করে আলুও ব্যবহার করতে পারো। তো আলু খেতে আমার তো খুবই ভালো লাগে, তাই জন্য আমি এর মধ্যে আলুও ব্যবহার করেছিলাম। তো মাংসটা কষানো হয়ে গেছে, তাই জন্য আমরা একটা পাত্রে আলাদা করে তুলে নিলাম। অন্যদিকে দেখো খিচুড়ির চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে। যে আমরা মশলাটা আগে থেকে তুলে রেখেছিলাম এবং মাংসটা যেটা তুললাম সেটা একসাথে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভালো করে টেস্ট করে নিলাম যে আরও কিছুটা নুন লাগবে কি না। তো এই পর্যায়ে দেখো ফোটার পরে ঠিক এইরকমই একটি কালার এসে দাঁড়িয়েছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এর মধ্যে ঘি এবং গরম মশলা মেশানো বাকি রয়ে গেছে। তো দেখো খিচুড়িটা অলমোস্ট ডান। তো চালগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে সেটাও দেখতে পেয়েছো। তো এরপরে আমি ঘরে বানানো ঘি সেটা মিশিয়ে দিলাম এবং ওপর থেকে যে আগে থেকে ভাজা মশলাটা শুকনো কড়াইতে নেড়ে শিলে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা এর ওপর থেকে ছড়িয়ে দেব। তো বাকি কাজু বাদাম ভাজা এগুলো মিশিয়ে নিলাম। তো আমাদের পারফেক্ট খিচুড়ি রেডি। এইভাবেই তোমরা একটি বর্ষার দুপুরে খুব সুন্দরভাবে খিচুড়ি এবং মাংস বানাতে পারো। এভাবে একবার বানিয়ে দেখো, খেলে জিভে টেস্ট লেগে থাকবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এটা কিন্তু আমি একা বানাইনি, আমার মাও কিন্তু বানাতে সাহায্য করেছে, অনেকটাই সাহায্য করেছে, কারণ এতটা পরিমাণ খিচুড়ি আমার পক্ষে একা বানানো সম্ভব নয়। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you সবাইকে। তোমরা সবাই দেখছো my style my choice, your new cooking destination.